আল্লাহ তালা জেনেও না জানার ভাগ করে ফ্রেস্তারদেরকে জিজ্ঞেস করবে যে তোমরা কোথা হইতে আসিয়াছ আমরা এদিকে অ্যাটেনশন দিই যে ফেরেস্তাদেরকে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন যে তোমরা কোথা হইতে আসিয়াছ তখন ফেরেস্তারা বলবেন যে হে আল্লাহ আমরা অমক মজলি সইতে আসিয়াছি তখন আল্লাহ তালা ফেরেস্তাদেরকে আবারও জিজ্ঞেস করবেন ওই মজলিসে কি নিয়ে আলোচনা হচ্ছে যে হে আল্লাহ ওইখানে আল্লাহ এবং রাসুল নিয়ে আলোচনা হচ্ছে আর রাসুল রাসুলের সুন্ন এবং আল্লাহ তালার যে পর আল্লাহ তালা নিয়ে আলোচনা হচ্ছে তখন আল্লাহ আবার জিজ্ঞেস করবেন তারা কি আল্লাহকে দেখেছে তখন ফেরেস বলবেন যে হে আল্লাহ তারা তো আল্লাহকে দেখেন তখন জিজ্ঞেস করবেন যে তারা যদি আল্লাহকে দেখতো তাহলে কি করত তখন আবার বলবেন যে তারা যদি আল্লাহকে দেখতে পাইত তাহলে আরো তারা আল্লাহকে পাওয়ার চেষ্টা এমন করতে করতে সময় জিজ্ঞেস করবেন যে কি হইতে পানা চাইয়া তখন বলবেন ফেরস্তাগণ যে তারা দোজক হইতে পানা চাইয়াছে তখন আবার ফেরেস্তাগণ জিজ্ঞেস করবেন যে তাহারা কি কখনো দেখিয়া তখন বলবেন যে হে আল্লাহ তারা কখনো দেখে আবার জিজ্ঞেস করবেন যে যদি তারা দোজক দেখিত তাহলে কি করি তখন বলবেন যে ফেরেস্তাগণ যে তারা যুজক থেকে পানা চাইতো এবং পলায়ন করত তখন আল্লাহ তাআলা খুশি হয়ে বলবেন এই মজলিসে যারা ছিলেন তাদের বিগত দিনের সমস্ত পাপ আমি মাফ করে